শীতকাল মানেই বেগুন পোড়া বা pora begun bhorta. শীতকালের এই রেসিপিটা না খেলে কিন্তু শীতকালটাই অসম্পূর্ণ। আজকে অন্যরকম ভাবে বেগুন পোড়ার রেসিপিটা আপনাদের তৈরি করে দেখাবো। বেগুন ভর্তা তৈরি করার জন্য আমি কিন্তু এখানে গোল সাইজের বেগুনটা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে বেগুনের গায়ে চারদিক থেকে চিড়ে নেব। একদম মাঝ বরাবর আমি বেগুনটাকে চিড়ে নিচ্ছি, মাথার দিকটা আর নিচের দিকটা যেন লেগে থাকে, পুরোপুরি যেন বেগুনটা কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এতে করে বেগুনটা পোড়াতে সুবিধা হবে। কাঁচা মরিচ আর রসুনের কোয়া নিয়েছি। রসুনের কোয়া আর কাঁচা মরিচ চিড়ে নেওয়া অংশের মধ্যে ঢুকিয়ে দেব। আমি বাসায় সচরাচর এভাবে বেগুন ভর্তাটা করে থাকি। এভাবে ভর্তাটা তৈরি করলে কিন্তু অনেক বেশি মজাদার হয়ে থাকে। বেগুনটাকে যখন আমি চিড়ে নিয়েছিলাম ঠিক ওই পর্যায়ে চেক করে নিয়েছিলাম যে ভিতরে কোনো পোকামাকড় আছে কিনা। আপনারাও ঠিক ওই পর্যায়ে বেগুনটাকে চেক করে নেবেন ভিতরে কোনো পোকামাকড় আছে কিনা। রসুনের কোয়া আর কাঁচামরিচটা ভালোভাবে গেঁথে দেওয়া হয়ে গেলে এখন হাতে নিয়ে নিব সামান্য পরিমাণ সর্ষের তেল। আর এই সর্ষের তেলটা দুটি বেগুনের গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। বেগুন দুটি ভালোভাবে প্রিপেয়ার করে নেওয়া হয়ে গেলে এগুলোকে আমি পুড়িয়ে নেব। পোড়ানোর জন্য আমি কিন্তু এখানে বারবিকিউ নেট ইউজ করেছি। চুলার মধ্যে বারবিকিউ নেটটাকে বসিয়ে এর মধ্যে আমি পুড়িয়ে রাখা বেগুন দুটিকে দিয়ে দুই সাইড থেকে উল্টে পাল্টে ভালোভাবে বেগুনগুলোকে পুড়িয়ে নেব। এ পর্যায়ে কিন্তু চুলের আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, তাহলে কিন্তু বেগুনগুলো ভিতর পর্যন্ত ভালোভাবে সেদ্ধ হতে পারবে। বেগুনগুলো তুলে নেওয়ার পর আমি কিন্তু এখানে একটা টমেটো দিয়ে দিলাম, আর এই টমেটোটাকেও কিন্তু আমি উল্টে পাল্টে ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি। টমেটোটা পোড়ানো হয়ে গেলে টমেটোটাকেও নামিয়ে নেব। বেগুনগুলো ঠান্ডা হয়ে গেলে বেগুনের উপরের স্কিনটাকে আস্তে আস্তে তুলে নেব। আর বাটির পানির মধ্যে হাতটাকে ভালোভাবে ধুয়ে বেগুনের খোসাগুলোকে এভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। বেগুনের খোসা ছাড়ানো হয়ে গেলে ওটা থেকে বেগুনটাকে ছিঁড়ে একটা পরিষ্কার বাটির মধ্যে রেখে দেব। একইভাবে কিন্তু আরেকটা বেগুনেরও পরিষ্কার করে খোসা ছাড়িয়ে রেখে দেব। বেগুনগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে একইভাবে কিন্তু আমি টমেটোরও খোসা ছাড়িয়ে নেব। টমেটোর খোসা ছাড়ানো হয়ে গেলে টমেটোর বোটার দিকের যে শক্ত অংশটা আছে সেই অংশটাকে বাদ দিয়ে দিব। বেগুন পুড়ে ভর্তা করার সময় আমি কিন্তু সবসময় ট্রাই করি টমেটো দেওয়ার। টমেটো দিলে কিন্তু বেগুন ভর্তার টেস্টটা অসাধারণ হয়ে থাকে, সাথে সাথে বেগুন ভর্তার কালারটাও কিন্তু দারুণ হয়। ভর্তা তৈরির সমস্ত উপকরণ প্রায় রেডি। এখন একটি ছুরির সাহায্যে প্রথমে আমি বেগুনগুলোকে ছোট টুকরো করে কেটে নেব, এতে করে মাখাতে সুবিধা হবে। আর যারা প্রথমের দিকে বেগুনের ভেতরে পোকামাকড় চেক করে নেয়নি তারা কিন্তু এই পর্যায়ে বেগুনের ভেতরে কোনো পোকামাকড় আছে কিনা সেটা চেক করে নিতে পারবেন। শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম, লবণ দিয়ে প্রথমে হাতের সাহায্যে এই শুকনো মরিচগুলোকে ভেঙে নেব। শুকনো মরিচগুলো ভেঙে নেওয়া হয়ে গেলে বেগুনগুলোর সাথে এই সবগুলো উপকরণকে ভালোভাবে মাখিয়ে নেব। বেগুন পোড়ার যে ফ্লেভার, এই ফ্লেভার কিন্তু মানুষের দুর্বলতার জায়গা।
পোড়া বেগুনের ঘ্রাণেই কিন্তু পেটের খিদা দ্বিগুণ হয়ে যায়। আপনারা অবশ্যই এভাবে পোড়া বেগুন ভর্তাটা বাসায় ট্রাই করে দেখবেন, অস্থির লেভেলের টেস্ট হয়। বেগুন ভর্তার সাথে সবসময় ট্রাই করবেন বেশি করে কাঁচা পেঁয়াজ অ্যাড করার। বেগুন ভর্তার মধ্যে যত বেশি কাঁচা পেঁয়াজ অ্যাড করবেন টেস্টটা তত বেশি মজাদার হয়ে থাকবে। পেঁয়াজটা মাখানো হয়ে গেলে আমি উপর থেকে সর্ষের তেল দিয়ে দিলাম। আর সর্ষের তেল দিয়ে মেখে নিলেই কিন্তু এই মজাদার বেগুন পোড়া ভর্তাটা একদম রেডি। পুরো ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটা একবার হলে আপনারা বাসায় ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে রেসিপিটাকে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।